গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। সকাল সকাল মোটামুটি মানে ফ্রেশ হয়ে চলে এসেছি চা খেতে। তো চাটা খেয়ে নিলেই, খাওয়ার পরেই ফুল এনার্জিটা পাওয়া যায়। তোমরা তো সবাই ভালোই জানো যারা তোমরা চা প্রেমী আছো। আর আমি এত চা দেখাই বলে আমার তো নামই হয়ে গেছে চা দিদি, কেউ বলে চায় পার্টনার। তো খুব ভালো লাগে শুনতে, জানো তো। চাটা আমাদের জীবনের একটা মানে কি বলবো অপরিহার্য অঙ্গ যাকে বলে। চা ছাড়া চলবে না। সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা শুধু চা চা করে। তো চাটাকে যত ফোটাবো তত টেস্ট হবে। এখনও কিন্তু চিনি মিশাইনি, দিদিভাই বলেছে আর তোমরাও অনেকে বলেছো চিনিটা গ্লাসের মধ্যে দিতে, তার জন্য এখনও চিনি মেশাইনি। এই দেখো আমি গ্লাসটা নিয়ে নিয়েছি, এই গ্লাসের মধ্যে এখন চিনি দিয়ে দেব। তারপর হচ্ছে চাটাকে অনেকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর গ্লাসে চাটাকে ছাঁকবো। আর গ্লাসে নিলে জানি ক্যামেরা করি তো ভিডিওতে খারাপ লাগে দেখতে, কিন্তু ওই যে অভ্যাস, চা ঠান্ডা হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল। সকাল মানে দশটা বাজে এখন, বুঝলে? আজকে দেরি হয়ে গেল, আবার আবার দেরি হয়ে গেল। এখন খালি দৌড়াতে হবে আমাকে, এখন আমাকে খালি দৌড়াতে হবে। আজকে কদিন পরে দুধ চা খাচ্ছি। আহ বেশ কড়া কড়া হয়েছে, বুঝলে? গতকাল রাত্রে এইভাবেই ঘুমিয়ে গেছি এখানে। এই যে এই কটা আর বাকি আছে, ভাবতে পারছো? মানে দুশোর ওই কুড়িটা বাকি আছে। ওই কুড়িটা এখন বানাবো, বানিয়ে ঘর ঝাড় দেবো, বাসি কাজ মানে সমস্ত কাজ সেরে স্নানটা করে নেবো। আহ সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। এই কাজটা কমপ্লিট করতে হবে, ঘরের কাজ করতে হবে, আবার ভিডিও এডিট করতে হবে, বুঝলে? আমি থেকে থেকে এক সময় ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি, মানে মানসিক স্ট্রেস হয়ে যাচ্ছে বেশি, বুঝলে? আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? আমার গলা নাক মানে কেমন একটা ইয়ে হয়ে আছে তো, জোরে কথা বলছি মনে হচ্ছে যেন তোমরা শুনতে পাচ্ছ না, জানি না শুনতে পাচ্ছ কিনা। তারপরে যে বাইরে আওয়াজ হচ্ছে।
চলো চাটা খেয়ে কমপ্লিট করে নিই, তারপরে এগুলো আবার প্যাকিং করতে হবে। এই যে প্যাকেটে ভরতে হবে গুনে গুনে, আবার মালিককে ফোন করতে হবে। এই তো আমার জীবন, ব্যস্ততার জীবন। নিজেকে ব্যস্ত রাখতে খুব ভালো লাগে। পয়সা কান্না দরকার বলো, তাই না? পয়সা তো ইনকাম করতেই হবে ভাই, যতক্ষণ জীবনে জীবনটাতে প্রাণ আছে ততক্ষণ কোথা দিয়ে দুটো টাকা ঘরে আসে সেই চিন্তা তো করতেই হবে, তাই না? এই কাজগুলো কিন্তু খুব একটা আরামের না। এই যে কাজগুলো করি পয়সার জন্যই তো করি, তো এই কাজগুলো খুব একটা আরামের না, ভীষণ কষ্ট হয়। এই দশটা কুড়িটা করি, করে আবার একটু হেঁটে ঘুরে আসি, আবার বসি। খুব কষ্টের এই কাজগুলো। ভাষণ দিলে পয়সা পাওয়া যায় না এখন, কিন্তু এই কাজগুলো করে দশ টাকা হলেও পাওয়া যাবে। কোনো নোংরামি করে না, কোনো বাজে কাজ করে না, এটা হচ্ছে মেহনতের পয়সা। আমরা যদি একটা কথা বলি, আমরা যদি কোনো মানুষের মনে দুঃখ দিয়ে কোনো কথা বলি না, সেটা ঠিক ব্যাক পাওয়া যায়, সেটা ঠিক ফিরে আসে নিজের প্রতি। কাউকে কখনো চোখের জল ফেলতে নেই, এই জিনিসটা খুব উপলব্ধি করেছি আমি। কাউকে কখনো, তোমরা নিশ্চয়ই জানো আমি জ্ঞান দেওয়ার কোনো বিশেষ ব্যক্তি নই, তোমরা এই কথাটা তো জানো। কাকে কখন কোন পরিস্থিতিতে কি করতে হয়, কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয়, তা কার জীবনে কখন কি হয়, সে নিজে তার জন্য দায়ী না। আমাকে ঈশ্বর পৃথিবীতে পাঠিয়েছে যে কর্মটা করানোর জন্য, সেই কর্মটাই আমাকে দিয়ে করাবে। তোমরা তো বলে খালাস, এটাই হয়েছিল, ওটা হয়েছিল, তাই হয়েছিল, সেই হয়েছিল, কিন্তু না, তোমরা বলে দোষের ভাগিদার হচ্ছ। ঈশ্বরের দাড়িপাল্লা কিন্তু একদম কাউকে ছাড় দেবে না। আমি ভুল হলে আমিও ছাড় পাবো না। চলো ভাতটায় জল দিয়ে আসি, এসে এগুলো প্যাকিং করে ফেলি, আর বাকি যে কটা বাকি আছে করে ফেলি।
চাটা খেয়ে নিয়ে হাতের কাজগুলো গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে চলে আসলাম একটু রান্না করতে। ঘরে কদিন ধরেই একটু পালং শাক ছিল, তো ভাবলাম পালং শাকটাকে আজকে রান্না করে ফেলি। ওই খুচখাচ দুটো কাঁচকলা, একটা গাজর, এটা সেটা ছিল। তো আর মিষ্টি কুম মিষ্টি কুমড়োই বলে যদিও ওটাকে, কাঁচা কুমড়ো ছিল একটা ছোট্ট, পাশের বাড়ি বৌমাটা দিয়েছিল, ওর বাপের বাড়ি থেকে এনেছে। তাই যাই হোক সব কিছু মিলিয়ে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। একটু একটা সবজি করব। মেয়ে গতকালকে মাংস দিয়েছিল, তো মাংসটা রাত্রিরেই খেয়ে নিয়েছি রুটি দিয়ে। রুটি এনেছিলাম, রুটি দিয়ে খেলাম, না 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 ওই যে সেদ্ধ ভাত, সরি সরি রুটি দিয়ে খাইনি গো, দেখেছো ভুল ভাল বকছি। ওই গতকালকে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম সেদ্ধ ভাত করেছি, তো সেদ্ধ ভাত দিয়ে মাংস দিয়ে রাত্রিবেলা খেয়ে নিয়েছিলাম। আর তাহলে আজকে দুপুরটা কী খাবো, রাত্রিরে তো না হয় মেয়ের বাড়ি চলে যাব, দুপুরে তো আমাকে খেতে হবে। ওই জন্য একটু সবজি ছিল ঘরে। আর এই যে বড়িটা দেখালাম একটু তুলে, এটা কিন্তু রিয়াঙ্কা দেওয়া বড়ি, রিয়াঙ্কার দেওয়া বড়ি দিয়ে আজকে পালং শাকের চচ্চড়ি রান্না করছি। বড়ি দিয়ে পালং শাক খুব ভালো লাগে, তাই না? তবে যেরকম চেয়েছিলাম সেরকমটা আর হয়নি। সব কিছু সবজি টবজি দিয়ে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নটা নেই জানো তো ঘরে, বাড়ন্ত, ওই জন্য পাঁচফোড়নটা দিলে বেশি ভালো হতো। এই এই তরকারিতে কিচ্ছু লাগে না, শুধু পাঁচফোড়ন দিলেই তরকারির টেস্ট হয়, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা আর একটু আদা ঘষে দিলে। কিন্তু ওই যে জিরে ফোড়ন দিলাম, পাঁচফোড়নটা বাড়ন্ত দেখে। তো যাই হোক এই সব কিছু মিলিয়ে একটু কষিয়ে নিচ্ছি, আদাও ঘষে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার পালং শাকের শীষ চচ্চড়ি। ওইটা শীষ হয়ে গেছে, শুধু পালং শাক হলেও আবার ভালো লাগতো হয়তো খেতে, আর শীষ হয়ে গেলে না তখন অন্যভাবে রান্না করতে হয়। দেখো পুরো ডাটা ডাটা মতো। যাই হোক আমি একা মানুষ খাবো, ওর কোনো ব্যাপার না, ভালো মন্দ লাগে না গো আমার, এই হলো ব্যাপার। তো এখন শাক পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই যে শীষ তোমাদের আবার দেখালাম একটু। এখানে কোনো কথাই বলেছিলাম না, চুপচাপই রান্না করছিলাম, কারণ অনেক তাড়া রয়েছে। রান্নাটা বসিয়ে দিয়ে আবার একটু বাথরুমে ব্লিচিং দিলাম। বাথরুমটা অনেক কদিন ধরে ভাবছি পরিষ্কার করবো করবো, করাই হচ্ছে না। আর এত ঠান্ডা লেগেছে, যার জন্য জলটা যতটা পারছি কম খাচ্ছি। তা হলেও একা মানুষের কি কাজ নেই বলো? এই দেখো বাসন ধুতে হবে, ঘরটাও মুছতে হবে, তারপর বাথরুম পরিষ্কার করতে হবে। আর বাথরুম পরিষ্কার করা মানে মাথাটা শ্যাম্পু করা সব থেকে আগে প্রয়োজন। এত নোংরা হয়েছে মাথাটা, সেই যে কালার করেছিলাম তারপর থেকে মানে একটা না একটা সমস্যা। ঠান্ডার ভয়ে আমি আর মানে ঠান্ডা ভয়ে বলতে এই যে সর্দি কাশি লেগে রয়েছে, যার জন্যে আমি মাথাটা শ্যাম্পু করতেই পারছি না। আজ না কাল, কাল না পরশু, আজকে আমি মাথা শ্যাম্পু করেই ছাড়বো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তরকারি আমার নেমে গেছে।
ভালো হয়নি গো, যেরকম চেয়েছিলাম সেরকম হয়নি। ওই কাঁচকলা দিয়েছি বলে কালারটা বাজে হয়ে গেছে। যাকে একা মানুষ খাবো, আমার আর অত পরিপাটি লাগে না। চলো, গ্যাসটা সব পরিষ্কার।
এখানে আমি <clears throat> রান্নাঘরটার পরিষ্কার করে চলে আসলাম কলপারে। বাসনটা আমার মাজাও হয়ে গেছে, একবার ধুয়ে নিয়েছি। এই যে কাজটা করি ঘরে কলপারে মানে বেসিনে করি, সেটা আজকে এখানেই করছি। তার কারণ বাথরুমে ব্লিচিং দিয়ে রেখেছি, আর আমার রান্নাঘরের জলটা বাথরুমের ভেতর দিয়েই যায়। ওই জন্য একটা মগে করে ওই ট্যাঙ্কির জল, মানে ট্যাঙ্কির জলে একবার না ধুলে না, বা এই কলের জলে ধুলে বাসনগুলো ঠিক গ্লেজ ফেরে না, চকচক করে না, একটা কেমন সাদা সাদা ছোপ ছোপ পড়ে যায়। শুধু এই কলের জলে ধুয়ে খাড়া করে রাখবো তো, কিন্তু বাসন পরিষ্কার হয় না, যেহেতু প্রচণ্ড আয়রন। কলপাটটা দেখেই বুঝতে পারছো, কলপাটটাও ব্লিচিং দেওয়ার দরকার জানো তো। ওই যে বললাম একটু জল কমই ঘাঁটছি এখন, মানে কয়েকদিন ধরে ঠান্ডা লেগেছে। আজকে মাথাটা শ্যাম্পু না করলে আমি আর পারছি না, যার জন্যই মানে মাথা শ্যাম্পু করার জন্য আমি মানে আয়োজনটা করেছি। দেখো এক্ষুনি আমি মাথা শ্যাম্পু করতে নামবো, তার আগে এই যে কাচাকুচি করেছি একটু, কটা নাইটি ছিল তো কেচে দিয়েছিলাম, সেই জলটা উঠোনে ভালো করে উঠোনে ঢেলে দিলাম। আর এখন কলপাটটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, দিয়ে তারপর আমি মাথা শ্যাম্পু করে নেব। তো এখন তো আমি মেয়ের বাড়ি থেকে বসে বসে ভয়েস দিচ্ছি, গতকালকে ভিডিওটা শেষও করিনি। রাত্রিবেলা সবজি কাটতে কাটতে মেয়ে খাবার দিল, খেয়ে নিয়ে কখন উঠেছি শুয়ে পড়েছিলাম, ভিডিওটা শেষ করা হয়নি। দেখি ভিডিওর সামনে আসতে হবে, এসে তোমাদের শেষ করতে হবে। এখন আমি সিঁড়িতে বসে বসে ভয়েস দিচ্ছি। আর এই শ্যাম্পুটা এত দামি শ্যাম্পু হলে কি হবে, চুল ওঠে জানা, তোমার তোমরা ঘেন্না পাবে বলে আমি তোমাদের দেখাই না জানো তো চুল ওঠাটা, না হলে তোমাদের দেখাতাম। এত দামি দামি শ্যাম্পু ব্যবহার করে এই যে ঘর থেকে গিয়ে গামছাটা নিয়ে আসলাম, এত দামি শ্যাম্পু ব্যবহার করে কোনো লাভ হচ্ছে না, আমার যা চুল ওঠে বন্ধুরা, তোমরা ধারণা করতে পারবে না, প্রচণ্ড পরিমাণে চুল ওঠে আমার। কাচাকুচি, বাসন ধোয়া সবই কমপ্লিট, গ্যাসের ওখানটাও মুছে নিয়েছি। সব কাজ সেরে ভাবলাম কি মাথাটা আগে শ্যাম্পু করে নিই, তারপর হচ্ছে ঘরটা মুছবো। ততক্ষণে চুলে গামছাটা জড়ানো থাকবে, মানে চুলটা শুকিয়ে যাবে। একটু বেলা বেলা মাথা শ্যাম্পু না করলে চুলটা শুকোতে চায় না, আর মাথা না মাথা না শুকোলেই আমার আবার এই মানে মরার উপর খাড়ার ঘা হবে, কারণ ঠান্ডা তো লেগেই রয়েছে। এই ঠান্ডা লাগার মধ্যেই আমাকে মাথাটা শ্যাম্পু করতে হচ্ছে। তো মানে তোমরা বুঝতে পারছো কি না জানি না মাথা দিয়ে আমার কি বেরোচ্ছে, মানে যাচ্ছে তাই, আর মাথাটা ভার হয়েছিল, খুব অসুবিধা হচ্ছিল, যার জন্য এত ঠান্ডার মধ্যেও আজকে আমি মাথা শ্যাম্পু করার ডিসিশনটা নিলাম। আর মাথা শ্যাম্পু করে ঘরটা মুছে চলে যাব একদম বাথরুমে। বাথরুমটা পরিষ্কার করে বাথরুমেই গায়ে জল ঢেলে নিই, জল গরম করে নেবো এক হাঁড়ি। আমি বাথরুমেই স্নান করি, শুধু মাথাটা কলপারে ধুলে কী হয় মানে ভালো হয় আর কি, খোলামেলা জায়গায় মাথাটা শ্যাম্পু করলে সুবিধা হয়, এই জন্যই কলপারে আমি মাথাটা শুধু শ্যাম্পু করি। তো যাই হোক, দুবার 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 না তিনবার দিয়েছিলাম, তারপর তো ভিডিওটা কাট করে দিয়েছি, আর তোমাদের দেখাইনি।
দেখো কিচ্ছু চকচক করছে বাসনগুলো। ক্যামেরা সামলাবো না বাসন সামলাবো গো? এই মাথাটা শ্যাম্পু করতে করতে বাসনগুলো কি সুন্দর শুকিয়ে গেল। পেয়ারা গাছের গোড়ায় বাসনগুলোকে একদম শুকনো খটখটে হয়ে গেছে। মাথাটা শ্যাম্পু করাও হয়ে গেল, বাসনও শুকিয়ে গেল। এবার চুলটা শুকোবে না, এটা এখানে রাখি। চুলটা শুকোতে শুকোতে এদিকে আমার ঘর মুছবো। মাথা শ্যাম্পু করে নিয়ে এখন ঘর মুছবো। এই থাক, এই যে আজকে কাছাকাছিও হয়েছে, সূর্যের আলোটা পড়ছে। এই একটু একটু ভেজা থাকে, যার জন্য ঘরে আবার মেলতে হয়। এখন বাজে সাড়ে চারটে। আমার সব কাজ কমপ্লিট হলো, কমপ্লিট। বাবা, সব একটু একটু করে ভেজা। এবার বলবে কাকিমা তুমি তো দেরি করে কাচো, তো শুকোবে কি করে, তাই না? কি করবো বলো, একটু দেরি হয়ে যায়।
মাথাটা শ্যাম্পু করে নিয়েছি আজকে, কি হালকা লাগছে মাথাটা, বাপরে বাপ কি ময়লা বেরোলো, কি বলবো তোমাদের, প্রচণ্ড ফ্রেশ লাগছে। মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, সব কাজ কমপ্লিট। স্নান, পুজো, খাওয়া দাওয়া, মানে ঘর মোছা, বাসন ধোয়া, সংসারের কাজ, সংসার। একা মানুষেরও আবার সংসার হয়। তোমরা কিন্তু স্ট্যান্ডের উপরে আছো, ঠিক আছে? এই দেখো এখনো প্রদীপ জ্বলছে, ধূপকাঠিও জ্বলছে, হ্যাঁ পুজোও দিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট। এবার আমি কি করব বলো তো, এবার আমি আপলোড হয়ে গেছে ভিডিওটা, সেই ভিডিওটাকে এখন টাইটেল আর থাম্বনেল বানাবো। একটু রেস্টও হবে আর ওটাও হবে, ওই কাজটাও হবে। তারপরে রেডি হব, হয়ে বাজারে যাব, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে ঠাকুর ঘরের লাইটটা জ্বলবে। এই বাড়ির ভিডিও আজকের মতো এখানেই শেষ। এখন আমি যাব হচ্ছে তোমাদের দিদিভাই এম এস ফ্যামিলি মন্দিরা সরকার চক্রবর্তীর বাড়ি, ঠিক আছে? চিরুনি নিতে হবে আর ব্রাশ নিতে হবে, কারণ আমি এখন মেয়ের বাড়ি ঘুরতে যাচ্ছি, বুঝলে তো? ব্রাশটা নিয়ে যাওয়াই ভালো, যদি সকালে আসতে না দেয় তখন কি হবে? আমার ব্রাশ কিনতে হবে, পেস্ট কিনতে হবে, কিচ্ছু কেনা হচ্ছে না। চলো এই যে এগুলো এখন জমা দেবো, মানে আমি যদি নাও থাকি লোক আসলে মানে নিতে আসলে পেয়ে যাবে আর কি, আমি যদি বাড়িতে নাও থাকি। অন্ধকারের মধ্যে তোমাদের সঙ্গে কথা বলছি, ওই ঘরে লাইটটা বন্ধ করতে হবে। চলো চলো টাটা। হ্যাঁ
মেয়ের বাড়ি পৌঁছে গেছি। মেয়ে যে চা করে দিল, চা খেতে খেতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
বন্ধুরা, চাটা তো খেয়ে নিয়েছি আগেই, কিন্তু লম্বুটা তো সেই টেস্ট গো, যত খাচ্ছি তত টেস্ট। লম্বুর মধ্যে কী সব দেওয়া রয়েছে দেখো, কারেন্ট নেই,
একদিন কেউ ভিডিও করেছিল না, এই দেখো এটা হচ্ছে একটা খাবার, এটা আমার ছোটবেলাকার খাবার, এটা হচ্ছে ভেজিটেবল কি একটা যেন,
ভেজিটেবিল চপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি মজা কি মজা। লম্বু লম্বু কে কে ভালোবাসো খেতে লম্বু?
দেখ তোর মা আমাকে কি সুন্দর করে আসন পেতে খেতে দিয়েছে, দেখ কি কি খেতে দিয়েছে। বেগুন ভাজা, টমেটো চাটনি,
না না, টমেটো চাটনি না,
বেগুন ভাজা, টমেটো চাটনি, লাউ ঘন্ট, চিংড়ি দিয়ে পালং শাকের ঘন্ট, পেঁয়াজ কলির বেরেস্তা, আর আলুর আলুর দম।
আলুর কাবলি।
তুমি আমার সঙ্গে বসবে আসো না?
কি
ঠিক। ও বাবা, এটা কি? ওই ওই ফুচকা চ্যালেঞ্জটা ইয়ে করে দিয়েছে জানিস, দেখেছিস?
হুম, কি কমেন্ট অফ করে দিয়েছে?
কমেন্ট বক্স অফ করে দিয়েছে।
হ্যাঁ দেখে তো।
এই সাপটা কোথায় গেল?
আরে দিত না, জয়ীর একটা ছোট বেগুনটা দেখো কি সুন্দর, উফ মনে হচ্ছে কি মোমের মতন, একদম মোমের মতো বেগুন, হেভি বেগুনটা।
দেখো বন্ধুরা, কাঠবিড়ালি কীভাবে সজনে গাছের ফুল খেয়ে নিচ্ছে, দেখো তোমরা, দেখেছো? দেখো কি অবস্থা।
চলো বন্ধুরা, আমি এখন মেয়ের বাড়িতেই আছি, ভিডিওটা এডিট করছিলাম সিঁড়িতে বসে বসে, তো ভিডিওটা শেষ করা হয়নি, তো ছাদে চলে আসলাম জামা কাপড় তুলতে, যে কটা শুকিয়ে গেছে তুলে নিয়ে যাই। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? এখন আমি স্নান করতে যাব, ওদিকে মেয়ে রান্না করছে, রান্না প্রায় হয়ে আসলো ওর, ঠিক আছে? আর আমাদের ছাদটা দেখো পরিষ্কার, তোমরা আবার ভেবো না যে আমি পরিষ্কার করেছি, গতকালকে বিকেলে কাজের বউ পরিষ্কার করে দিয়েছে। গতকালকে তো মেয়ে রান্না বান্না করেনি, বাসন ছিল না, ওই জন্য দিদিকে বলেছিল দিদি একটু ছাদটা ধুয়ে দেবে। ও ভেবেছিল আমি আমি বলেছিলাম ধুয়ে দেবো, তারপরে দেখেছে বাসন টাসন নেই, তাহলে দিদিকে বলি মা আবার আসবে কষ্ট করে ধোবে, তাহলে দিদিকে বলি দিদি ধুয়ে দেবে। তো কাজের বউই ধুয়ে দিয়েছিল। বাবা, কিছু বলার উপায় নেই, কিছু বললেই সেটা নিয়ে একদম আলাপ আলোচনা শুরু হয়ে যায়। মা মেয়ের বাড়িতে কাজ করবে তাতে কি হয়েছে বলো?
কাছে হলেই তো করি যা যেটুকু পারি, তাও তো এখন আসি না, আমার এত কাজের চাপ থাকে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, এগুলো একটু কোমরটা ভিজে আছে, থাক, স্নান করে আসি, এসে আবার বাকিগুলো তুলে নেবো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? এই দেখো আজকে পুজো দেবো এখন স্নান করে উঠে আমি। হ্যাঁ, ফুল নেই, ফুল দুটো ফুল আছে, দেখি গাঁদা ফুল এনেছে মনে হয়। ও ওই তো সাদা জবা আছে, এখানে দুটো জবা আছে, স্নান করে এসে তুলবো। চলো টাটা, রেখে দিলাম কিন্তু বন্ধুরা। হ্যাঁ, সবাই ভালো থেকো।